চলো যাই।
আল্লাহ, পরে পরে কোমর ভাঙবে, দূর। এ দুলাভাই, এর শয়তানের জিনিস না, পরে গেলে পরে কোমর ব্যথা পাইবেন, ভেঙে যাইব। আপনারা কখন আসছেন?
আমরা সকালে আসছি, তোমরাও সকালে আসবা, এই এসে পান্তা খেতে তুমি একবারে কি খাবা তুমি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি পীরকুর মসজিদ, মানে নদীর ওই পার। ওইখানে যাচ্ছি আমার শ্বশুরের যে ধর্ম মেয়ে, আমাদের বোন সম্পর্ক হয় আর কি, ওনার মেয়ের বাসায়, আমাদের ভাগ্নির বাসায়। আর এই হচ্ছে আমাদের কাকি, ওনাকে আমাদের সাথে করে নিয়েই যাচ্ছি সেখানে বেড়াতে। আমার শ্বশুরকে অনেকবার বলেছি, অনুরোধ করেছি, তারপরেও ওনার একই কথা, যাবে না। তো আব্বাকে নাস্তা টাস্তা খাওয়ায় তারপর আমরা রওনা দিয়েছি। এখন প্রায় সকাল দশটা এগারোটা বাজে। একদমই খাড়া রৌদ্র, এত পরিমাণ গরম যা বলার বাহিরে। বাতাস একটু কম ছিল আর প্রচুর গরম। তো যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে, আর এইদিকে নদীর পাড়ে চলে এসেছি। চাচ্ছিলাম খেয়াঘাট পার হতে, কিন্তু ভাগ্যে নেই, আজকে ভাটা পড়ে গেছে এই টাইমে। জোয়ার আসতে আরও অনেক সময় লাগবে, তো সেই জন্য এখানে আর অপেক্ষা করিনি। আমরা চলে গিয়েছিলাম ভ্যানে করে একদম ঘুরে ব্রিজ দিয়ে। আর আপনাদের ভাইয়া এখানে অপেক্ষা করছিল, দেখছিল যে কি অবস্থা, জোয়ার আছে কিনা বা কতক্ষণ লাগবে।
কীভাবে পার হবে? এই কাদা দিয়ে পার হবেন না? এই যে দেখেন আমার দুই চাচা, এরা এইভাবে পার হবে।
এটা বোমা নাই।
তাই কিন্তু আমরা, আমার পক্ষে সম্ভব না, তারা ঠিকই হেঁটে যাবে কাদা দিয়া,
তাহলে তুমি হলো ওই চাটখালি
বরদাল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি, হ্যাঁ তাই করতে হবে। হ্যাঁ চাচা, না এটাই এটাই এটাই।
ভ্যানে চলে যাও।
এখন আমার মনে হয় এখানে অপেক্ষা করা হবে না। আমি ওখান থেকে একটা ইঞ্জিন চালিত ভ্যান আছে, এই ভ্যানটা নিয়ে একে বটদল ঘুরে অনেক ঘুরে যেতে হবে আমাকে, এছাড়া সম্ভব না। Thank you very much.
ভ্যানে করে আগেই চলে আসলাম একটা মিষ্টির দোকানে। যেহেতু বা একজনের বাসায় বেড়াতে যাচ্ছি বা ভাগ্নির বাসায় যাচ্ছি, সেখানে মিষ্টি নিয়ে যাব। তো এই মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টি নিয়ে গেলাম। আর দক্ষিণাঞ্চলের মিষ্টিগুলো কেমন হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর গ্রাম অঞ্চলের দোকানে কিন্তু এভাবেই মিষ্টিগুলো রাখা হয়। আর যেটা দেখলাম একই কোয়ালিটির মিষ্টি, শুধুমাত্র দেখতে একটু ডিফারেন্ট, এটাই ভিন্নতার মধ্যেই তারা দাম দিয়ে বিক্রি করছে। তো এটা শুধুমাত্র সাদা রসগোল্লা, এর মধ্যে হালকা একটু রং দিয়ে বিক্রি করছে উপরে, তার জন্যই দাম বেশি। আর এই দেখেন এখানে ছোট ছোট বেবি সুইটও আছে, এখানেও আছে রসগোল্লা, এটা একটু ঝোল রসগোল্লা পাতলা। আর এটা হচ্ছে ছানা জিলাপি, আমাদের খুলনা অঞ্চলের বিখ্যাত ছানা জিলাপি।
আর এইদিকে চলে আসলাম ভাগ্নির বাসায়। তো ভাগ্নির বাসায় এসেই দেখছি দুলাভাই এবং আপা আগে এখানে চলে এসছে, আর আমরা এসেছি একটু লেটে।
আল্লাহ, পরে পরে কোমর ভাঙবে, দূর। এ দুলাভাই, এর শয়তানের জিনিস না, পড়ে গেলে পরে কোমর ব্যথা পাইবেন, ভেঙে যাবো।
পা লাগবে।
করছি করছি। তোমার মেয়ে কই?
মেয়ে মেয়ে বড়টা আমেরিকান শোনায়নি, আর ছোটটা এই জায়গায় খেলা করতে। সালাম দাও নানু ভাই, নানু।
ওয়ালাইকুম সালাম।
আর ওই বড় যার মেয়ে ছোটটা
চলেন চলেন চলেন।
এখন কে আরে এইখানে একটু বসে কথাবার্তা করবেন, এই চোখে দেখে আমার বিকালে যাবেন,
আমাদের যাবো তো ঘুরে আসি মসজিদ। আসো আবিদ, আসো। আমাদের আছে না মসজিদপুর, ভ্যান রেখে দিচ্ছি, তো ঘুরে আসো।
রোদ যে
বিকালে ঠান্ডায় ঠান্ডায় যায় না,
এখন কি উনি রোদ বেশি?
এখন অতিরিক্ত রোদ, খাখা রোদ।
ওই যে আমাদের বিকেলে যাওয়ার টাইম পাবো না, আমি খাই চলে যাবো।
শুধু একটু মসজিদটা দেখবো, ওনারা একটু ভিতরে মনে এটা আমার নামাজ পড়বে, চলে আসবো।
ওই খেয়েই আবার চলে যাবো তো। এই ভাবছি
দুপুরে আপনি ওই জায়গায় নামাজ পড়বেন, তা মামি কাছে আপনি ওখানে দাঁড়ায় করে
তাই না?
আপনারা কখন আসছেন?
আমরা সকালে আসি, তোমরাও সকালে আসবা, এই এসে পান্তা খেতে, তুমি একবারে কি খাবা তুমি?
না, আমার শ্বশুর আবার আছে না, নাস্তা খাওয়ায়া
আসতে পারলি না
আসবে না, জানেন না কেমন? আমি অনেকবার বলছি, আমি কি আব্বা চলেন যাই, যাবো না। এ কাকিও বলছে আসবে না।
কোনো গাড়িতে আসবে, গাড়িতে উঠে একটু
চোখে দেখতে না পাইলে সাহস পাওয়া যায় না। আগেও তো আসতো না, মা আসতো, আবার আমার শাশুড়ি আসছে আমাদের সাথে।
হুম, মিষ্টি খাবে না, না খাবি না তা তুই আজকে।
এই মিষ্টি টিষ্টি বাইরে না, আমরা খাবো না, খাবো না, নাস্তা টাস্তা খাইছি পেট ভরা।
খাবো না, খাবো না। তাহলে তুমি যাবা বেবি?
রসের
হ্যাঁ হ্যাঁ।
চলে আসলাম আমার খুবই পছন্দের একটা জায়গায়, মসজিদকুড়। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই মসজিদকুড়ের পরিবেশটা কেমন আর এখানে কি কি আছে। খুবই শান্তি লাগে আমার এখানে আসলে। আর এই নদীর নাম হচ্ছে কপোতাক্ষ। কপোতাক্ষ নদীর পাশেই হচ্ছে এই মসজিদকুড়। এই মসজিদকুড় কিন্তু এক রাত্রি হয়েছে, তৈরি হয়েছে। আর কে বা কারা করেছে এটা কেউই জানে না, কেউ কখনো দেখেও নি। তো আমরা মনে প্রাণে বিশ্বাস করি মহান আল্লাহ তাআলার হুকুমেই এই মসজিদটা হয়েছে।
এই এলাকার মানুষ সবাই এটা জানে যে এই এক রাতে মসজিদটা উঠেছে। মানুষ নানান রকম দূরে দূরদূরান্ত থেকে মানুষ আসে এখানে, অনেকে মানত করে, গরু ছাগল মহিষ অনেক কিছুই এখানে জবাই করে গরিবদেরকে খাবার দেয় অথবা মাংস বিলিয়ে দেয় বা গোশত বিলিয়ে দেয়। তো এখন আর এই প্রচলনটা নাই। ক্রমে ক্রমে দিনে দিনে মানুষ একটু অন্যরকম হয়ে গেছে, লোভী হয়ে গেছে, যার কারণে এখানে অনেক দুর্নীতি হয়। এই জন্য এই জায়গার স্থানীয় যে হুজুরেরা বা স্থানীয় যে মানুষ আছে প্রভাবশালী, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন এখানে কোনো প্রকার মানত পূরণ হবে না, এখানে শুধুমাত্র সবাই আসবে, উন্মুক্ত থাকবে, মসজিদে সবাই নামাজ পড়বে। আর যারা যারা দেখতে চায় এখানে সবাই দেখবে, তবে না মহিলারা যারা আছেন তাদের এখানে প্রবেশ নিষেধ, শুধুমাত্র পুরুষরাই এখানে ঢুকে নামাজ পড়তে পারবে। আর আমরা যখন এসেছিলাম তখন হুজুর ছিল একজন, তো আমরা যে টাইমে গিয়েছি তখন আর এখানে হুজুর ছিল না। দশটা এগারোটার দিকে তো অবশ্যই এখানে হুজুর থাকবে না, যখন জোহরের টাইম তখন সবাই এসে এখানে নামাজ পড়ে এবং হুজুরেরা আজান দেয়। আর এই যে এটা হচ্ছে অজুখানা, আর অজুখানার পাশেই দেখেন এখানে বড় যে ঘরগুলো আছে এগুলো ছিল রান্নাঘর, সেখানেই রান্নাবান্না হতো, অনেক মানুষের খাওয়া দাওয়া হতো। এখানে মানুষ রান্নাবান্না করে মানুষকে খাওয়াতো, গরিব মানুষকে খাবার বিলাতো। তো এভাবে মানুষ মানত পূরণ করত। তো মানুষ উপকার পেয়েছে বিধায় এখানে আসতো। মানুষ বিশ্বাস করতো যে মহান আল্লাহ তাআলা হয়তো এক উসিলায় মানুষকে মাফ করে দিবে। অনেকের সন্তান দেরিতে হতো, অসুখ বিসুখ থাকতো, তো সেই জন্য মানুষ এখানে এসে মানত করত। তো এখন আর এইসব কিছুই হয় না। আর পাশে একটা বড় দিঘি আছে পুকুরের মতো, তো সেখানে বড় একটা কুমির ছিল, তো এখনও সেটা নাই, সে পুকুরটাও অনেকটা ভরাট হয়ে গেছে। তো আগের জিনিস আগের মতো আর নাই, এখন অনেকটাই বিলীন হয়ে গেছে। তবে মসজিদটা এখনও এখানে দাঁড়িয়ে আছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ। স্থানীয় যারা আছেন বা সরকারিভাবে এই জায়গাটাকে খুব সুন্দরভাবে পরিচ্ছন্ন করে রেখেছেন, চারপাশে বাউন্ডারি দেওয়া হয়েছে। আসলে দেখি খুব ভালো লাগছে যে মসজিদটাকে সংরক্ষণ করার জন্য তাদের এই উদ্যোগ আসলে ভালো লাগার মতো। তো মসজিদের এটা হচ্ছে পেছন সাইড, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমি মোটেও নিচে নামিনি, আমি রাস্তার ওইখানেই ছিলাম। আপনাদের ভাইয়া এসে সম্পূর্ণ ঘুরে ঘুরে ভিডিওটা করেছে। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো উনি যতটুকুই পেরেছে ঘুরে ঘুরে ভিডিওটা করে আমার জন্য নিয়ে এসেছিল। আমার অনেক দিন যাবৎ ইচ্ছা ছিল আমি আসবো এখানে একটু ঘুরে দেখব। আমার মনে খুবই শান্তি লাগে এখানে আসলে।
তো এই যে দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর মসজিদের একদম সামনের সাইড এটা খুবই বড়। এখানকার এলাকাবাসীরা সবসময় বলে যে এখানে নাকি আগে গায়েবীভাবে আজান দেওয়া হতো। আজানের সময় কোনো মানুষ নাকি আজান দিত না, জিনেরা আজান দিত। তো এখন তো অনেক লোকালয় হয়েছে, এখন মানুষরা এসে আজান দেয়। তো এরকম অনেক কথাই ওইখানে গেলে শোনা যায়। মনে প্রাণে এটাই বিশ্বাস করি মহান আল্লাহ তাআলার সৃষ্টি অনেক কিছুই আছে, উনি পারেন না এমন কিছু নাই। তো গাছে খুব সুন্দর ফুল হয়েছে, জবা ফুল। আর এই ভিডিওটা করছিল এই সময় আমার বড় ছেলে। আর এই যে দেখেন একটা গাছের ফল, এই ফলগুলো কিন্তু পাখিরা খায় খুব মজা করে। তো দেখতে খুব সুন্দর লাগছিল। একটা ফল ভেঙে নিয়েছিলাম হাতে, সবুজ সবুজ এত প্রকার পোকা যে হাতেও নেওয়া যাচ্ছিল না, তো ফেলে দিয়েছিলাম ভয়ে। আর এই যে কত সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে খুবই ভাল লাগছিল। চারিদিকে সবুজ আর সবুজ, সব মাঝখানে লাল ফুল। তো এইভাবে আমরা ঘুরে ফিরে সেখান থেকে চলে এসেছিলাম। আর এই যে আমরা যারা যারা গিয়েছিলাম তাদেরকে একটু ভিডিও করলাম। আর এই যে হলুদ ওড়না পরা একজন ভদ্রমহিলাকে দেখছেন, উনিও এখানে পানি পড়া নেয়ার জন্য, তেল পড়া নেয়ার জন্য এসেছিল। ওনারও বাচ্চা না যেন কে একটু অসুস্থ ছিল। তো এভাবেই মানুষ সবসময় এখানে আসা যাওয়া করে আর কি। তো চলে আসলাম আমরা আমাদের ভাগ্নির বাসায়। এখন তো দুপুর, খাওয়া দাওয়ার সময়। এসে কিছুক্ষণ রেস্ট করে তারপর আমরা খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করে সবাই একটু শুয়েছিলাম। গরমে আর কোথায় যাব, খুবই ক্লান্ত লাগছিল। আর এখানে দেখুন বাচ্চারা খুব সুন্দর একটা দোলনার মধ্যে দুলছিল। আসলে ওই বাসায় এরকম ছোট ছোট বাচ্চা ছিল, ওদের জন্য দোলনা বানানো হয়েছে, ওরা এই দোলনায় দোল খায়। আর এখন হচ্ছে বিকালবেলা, এখন সবাই ঘুম থেকে উঠেছিলাম। আর এই যে আমাদের জন্য তালের রস দিয়ে ক্ষীর পাকানো হয়েছে বা পায়েস পাকানো হয়েছিল, তো সেটা দুলাভাই খাচ্ছিল। আর আমাদেরকে বলা হচ্ছিল সব কিছু খেতে, পিঠা বানিয়েছে, মিষ্টি, তারপরে ক্ষীর, আরও অনেক নাস্তা। আমরা বলছি আমরা এখন কিছুই খাবো না, দুপুরে যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়েছে আর প্রচুর গরম, একসাথে এত খাওয়া দাওয়া করা যাবে না, তোমরা একটা কাজ করো, আমরা এখন খাবো না, আমরা এখন চলে যাব। আমার শ্বশুরের জন্য তখন ওরা সব কিছু নাস্তা প্যাকেট করে দিল, দুপুরে যা আমরা খাওয়া দাওয়া করেছি, তো আব্বার জন্য সব কিছু দিয়ে দিয়েছিল। তো আর এখানে দুলাভাই আমাদের জন্য তাল এনেছিল, এই তাল কেটে কেটে আমার হাজব্যান্ড খাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ ওনার সব কিছুই অভিজ্ঞতা আছে, নিজে নিজে ডাব কাটা, এগুলো মানে আসলে একসময় ওনারা গ্রামেই বাস করতো, তো সব কিছুরই অভ্যাস তাদের আছে। আর এ দেখেন কি সুন্দর করে ডাব কাঁচা তালটাকে কাটছিল।
আর দাটাও খুব অনেক ধার ছিল, কাটতে কাটছিল খুব সহজেই, কাটতে আসলে ভাল লাগছিল। তো দুলাভাই আমাদেরকে অনেক কিছু দিল, যেমন এই তাল, সবেদা, তারপরে আম, অনেক কিছু দিয়ে আমাদেরকে ভ্যানে উঠিয়ে দিল। আর এই যে ভ্যানের জন্য এখন অপেক্ষা করছিলাম। আর এনি হচ্ছেন যিনি বসা থেকে উঠলেন, সে হচ্ছে আমাদের ভাগ্নির শাশুড়ি, আর আমাদের বউ, আমাদের কাকি, আর কাকির পাশে আছে আমাদের ভাগ্নির জায়ের মেয়ে। আর এই যে আমরা অপেক্ষা করছিলাম বাসায় চলে যাব এই জন্য। আর ওনাদের বাসাটা একদমই চাঁদখালির শুরু এবং পাইকগাছার শেষ। আর এই কয়রা উপজেলা দিয়েই কিন্তু সুন্দরবন যাওয়া যায়, সুন্দরবন খুবই কাছে। আর এ হচ্ছে তালের রসের হাঁড়ি, যেগুলো রেডি করা হচ্ছে তাল গাছে ঝোলানোর জন্য। আর এই বাঁশ বেয়ে বেয়েই কিন্তু তাল গাছের উপর উঠে এই হাঁড়িগুলো ঝুলিয়ে দেওয়া হয়। আর এই রস সবাই ভোরে সংগ্রহ করে আর ভোরেই সবাই নিয়ে যায়। আর যত বেলা হবে এই রসগুলো কিন্তু টক হয়ে যায় রোদের আভাস পেলে। তো সেই জন্য ভোর থাকতেই সবাই নিয়ে জাল করে যার যার মতো নাস্তা তৈরি করে অথবা রস দিয়ে গুড় তৈরি করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই যে আমরা এখন বিদায় নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো বিদায়ের বেলা আসলেই খুব খারাপ লাগে, ঘুরলাম ফিরলাম সবার সাথে, ভালোই লাগলো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওর জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। এবং যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং অনুরোধ থাকবে যারা নতুন দর্শক তারা যেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।